আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ রুকনুদ্দিন ইমন। দর্শক, অবস্থান করছি ইমন এগ্রো অস্ট্রেলিয়ান বল সুন্দরী কুলের বাগানে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি অস্ট্রেলিয়ান বল সুন্দরী কুলের গাছ আছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক গ্রোথ হয়েছে। এটা আমি গত এক মাস আগে প্রুনিং করেছিলাম। প্রুনিং বলতে আমরা গাছ ছাঁটাই করি, ছাঁটাইকে প্রুনিং বলি। আমরা গাছগুলো প্রতিটি বছর বড়ই হারভেস্টিংয়ের পর, অর্থাৎ বড়ই শেষ হওয়ার পরে আমরা গাছগুলো একদম ছাঁটাই করে দিই, গোড়া থেকে কয়েকটা ঢাল ফালা রেখে আর সবগুলো ছাঁটাই করে দিই। তো আমি ওই, ওই অবস্থায় ছাঁটাই করার পরে এখন এই পর্যন্ত এসেছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ডালপালা, ধরতে গেলে প্রায় দুইশো থেকে আড়াইশো পিস ডালপালা হবে এখানে। তো এতগুলো ডালপালা আমরা রাখবো না। তো এতগুলো ডালপালা রাখলে ক্ষতি কি, প্রত্যেকটি ডালপালাতে যদিও ফুল ফল আসবে কিন্তু এগুলা অতটা ভালো হবে না। কারণ এই এতটুকু গভীরের মধ্যে দেখুন এত জুফালো গাছটা এতটা জুফালো হয়েছে আল্লাহর রহমতে। দেখুন মানে ওই ওই এখানে জুফালোর যে ডালপালাগুলো ভিতরে আছে এগুলো যদিও সুস্থ ডালপালা, ওই ডালপালাগুলোর মধ্যে যখন সূর্যের আলো এবং চাঁদের আলো পৌঁছাবে না, তো পর্যাপ্ত পরিমাণ তারা ভিটামিন গ্রহণ করতে না পারার কারণে এবং আমরা যে গাছের গোড়ায় রাসায়নিক সার এবং জৈব সার ব্যবহার করি ওগুলা ওই ডালপালাগুলো পর্যাপ্ত পরিমাণ নিতে পারে না, তো যার কারণে ভালো একটি ফলন হয় না। তো সেজন্য আমরা এই গাছটাকে প্রথমবার প্রুনিং করার পরে দ্বিতীয়বার প্রুনিং করতেছি। কিভাবে করতেছি, কতটা ঢাল রাখতেছি সেটা আপনাদেরকে বলবো। আপনাদের যারা যাদের বাগান আছে এবং যাদের দুই একটা গাছ আছে তারা ওই সিস্টেমে ও পদ্ধতিতে যদি ওই ডালপালাগুলো ছাঁটাই করে দেন তাহলে আপনারা সেই ভালো কাঙ্ক্ষিত ফলন পাবেন। আমরা এখানে থেকে সর্বোচ্চ বাছাই করে আপনার ছয় থেকে আট আটটা ঢাল রাখবো, ওই আটটা থেকে আবার বিশাল করে এরকম ছড়াই এরকম জোফালো হয়ে নিচে নামবে। তো আমরা এই মধ্যখানে যে জোফালো আছে ওই জায়গাটা ক্লিয়ার নিব। এখন কীভাবে নিচ্ছি, কয়টা রাখতেছি সবগুলো সাথে থেকে দেখবেন।
কিরে।
দর্শক, আমরা এই ঢালগুলো ছাঁটাই করার জন্য কি ব্যবহার করতেছি, কি কি ধরনের কাঁচি ব্যবহার করতেছি একটু ভালো করে লক্ষ্য করুন। এটি হচ্ছে সিকেচার বা আমরা অনেক সময় কাঁচি বলে থাকি। এটা বাজারে পাওয়া যায়, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এটি পাবেন। এটি অনেক ধারালো। আর যেগুলো মোটা ডালপালা এগুলো কাটার জন্য আমরা করাত ব্যবহার করি। করাত তো সবাই চেনেন, হাত করাত বলে এটাকে। এটা আমরা এখানে ব্যবহার করব। যেগুলো বড় ডালপালা এগুলো কি কাটিং করার জন্য। চলুন শুরু করি, কয়টা ডাল রাখতেছি, কীভাবে কাটতেছি একটু ভালো করে লক্ষ্য করুন। আপনারা বিশেষ করে গোড়া থেকে যেগুলো উঠবে এগুলো কিন্তু রাখবেন না।
আমরা যে মধ্যখানে ঝোপালো আছে এগুলো কিন্তু প্রথমে ক্লিয়ার নিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। আপনি ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসুন। আমরা কি করবো, এখান থেকে এই ডালটা আর এই ডালটা রাখবো। এদিকে আরেকটা মোটা ডাল আছে, এটা আমরা এখন কেটে ফেলবো। দর্শক দেখুন কত একটি সুন্দর, কিছুক্ষণ আগে যে গাছটি দেখি দেখছিলেন আপনারা, সেই গাছটাকে কিভাবে কাটছি। এখন গাছটা সরাসরি সুস্থ থাকবে, চাঁদের আলো সূর্যের আলো পৌঁছাবে। এটা এই ধরনের এরকম হয়ে এই গাছটা ঝোপালো হয়ে উঠবে। আমরা এখান থেকে আরো ডাল ছাঁটাই করব। এতগুলো ডাল কিন্তু রাখা যাবে না, এতগুলো ডাল রাখলে পর্যাপ্ত পরিমাণ ফলন আসবে না, ভালো সেই কাঙ্ক্ষিত ফলন আমরা পাবো না। সেজন্য আমরা ডালগুলো ছাঁটাই করে গাছটাকে যতটুকু গায়ে ঢালপালা রাখা প্রয়োজন অতটা ডাল রাখবো আমরা। টোটাল কয়টা মিনিট ঢাল রাখতে সবগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে দেখে একটু লক্ষ্য করুন। আপনারা একদম জায়গাগুলোকে ফাঁক, যেগুলো জাম হয়ে আছে ঢালপালা ওঠে, এগুলাকে আপনারা কেটে একটু ফাঁকা করে দিবেন, যখন চাঁদের আলো সূর্যের আলো পৌঁছায়। এবং নিচে যে রাসায়নিক এবং জৈব সার আপনারা ব্যবহার করবেন এগুলো যেন পর্যাপ্ত পরিমাণে গাছে নিতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা সুস্থ দেখে কয়েকটা ডালপালা রাখবেন, বেশি রাখার দরকার নেই। ওই কয়েকটা থেকে আপনার শত শত ডালপালা বের হবে, যেহেতু সামনে বর্ষাকাল। দেখুন কিছুক্ষণ আগে সেই গাছ আর ঢালপালা ছাড়াই করার পরে এখনকার সেই বল সুন্দরী গাছ, এখন দেখুন কি সুন্দর পাতলা হয়ে গেছে একদম। এটা সুন্দরভাবে ছড়াই এরকমভাবে জোপালো হয়ে অনেকগুলো শাখা পোশাখা হয়ে আবার এখানে এটা জোপালো হয়ে উঠবে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই।
একটু ভালো করে লক্ষ্য করুন আপনারা, দেখুন এখানে ছাঁটাই করার পর যে অবশিষ্ট ডালপালাগুলো এখানে রাখছি, এখান থেকে আমরা সরাই ফেলবো। এখানে কয়টা ডাল রাখছি ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। এই দেখুন, একটা, দুইটা, তিনটা। এই তিনটা থেকে কিন্তু আরও অনেকগুলো বের হবে কদিন পরে। এটা আমরা সুস্থ সবল তিনটা ডাল রাখছি। আর এখানে এসে এখানেও সেমভাবে মূল ডাল আছে আপনার তিনটা, এই ঢালও আমরা তিনটা রেখেছি, গাছটা যেন সুন্দরভাবে জোপালো উঠতে পারে সেই হিসেবে। তো আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যারা যাদের বল সুন্দরী বাগান আছে তারা কি করবেন, গাছকে একদম ছাঁটাই করে এই অবস্থা নিয়ে আসবেন। এই অবস্থা নিয়ে না আসলে আপনার সে কাঙ্ক্ষিত ফলন পাবেন না। গাছ কিন্তু ভরে গাছে অনেক শাখা পোশাক হয়ে থাকে, প্রত্যেক শাখা পোশাকায় ফুল ফল আসলেও ওগুলা সঠিক সময় পরিপক্ক হয় না, যার কারণে বাজারজাত করা যায় না, ওগুলা অপরিপক্ক থেকে যায়, ভালো হয় না। তো এই ধরনের কয়েকটা সুস্থ সবল ঢালটা যদি রাখেন, ওইখান থেকে শত শত আবার ডাল বের হয়ে উপর দিয়ে ছড়াবে। এই মাঝখানে যে গ্যাপ, ওই জায়গাটা খালি থাকবে, ওইটা সম্পূর্ণভাবে গাছের মধ্যে আলো বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো প্রয়োজন, ওটা গাছ গ্রহণ করবে। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন কৃষিকাজ করে বাংলাদেশকে কিছু একটা উপহার দিতে পারি এবং যারা বেকার আছে তাদেরকে কৃষিকাজে উদ্বুদ্ধ করে উৎসাহিত করতে পারি। সবাই সাথে থেকেই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্ত, সালামু আলাইকুম।